এ মামা বাদাম বেচে, বাদাম বাসা থুই আমার দিকে তাকায়, আর কোন দিকে তাকায় আপনারা জানেন? চোখটা এদিকে, খালি এদিকে তাকায় থাকে। বাদাম তো বেচতে হয় না, সুন্দরী মায়া খালি পিছে ঘুরে।
কি মামা সত্যি?
আমার টিকটক দেখে গো, আরে তোমার টিকটক এটা, আমি কো হ দাও, কি কামলা টিকটক চিনে। বাদাম না বেচছে, খালি আমার বুকের দিকে চাইতাছে। এই যে
আমার কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি ভাইরাল।
হ্যাঁ,
আপনি ভাইরাল।
বিয়ে করার আর ইচ্ছা আছে না আপনার? বিয়ে করার আর ইচ্ছা আছে না?
বিয়ে করার ইচ্ছা আছে?
একটা বিয়া করুম তো,
বাবা বাবার মিশিং না করা দেন।
মিশিং করা না হলে বিয়া করতে
ও মাই গড, হ্যাঁ মিশিং
ও আমার চার পাঁচ বাজে তাই।
ও মনে বলো পাঁচবার দিতে পারে।
এই যে
গাইস আমার মায়েরা লাও, হ্যাঁ বুড়োয়া কি বলে পাঁচবার দেয়, এটা কোনো কথা? আর জোয়ান পোলা তোমরা কি কও, বুট মুড়ি খাও? আস্তাগফিরুল্লাহ, মি জালেক জালেক।
চাচা তোমারে কিন্তু পরে ঘুষবো পাবলিক আয়া, ওরে চিনো?
যাও কাম হয়ে গেছে, তোমার কাম দিয়ে দিছি, যাও। তুমি ফার্স্ট বার করো না, অনেকবার করতে পারবো না, যাও।
তোমারে তুমি মিনারে কও কও মিনারে বাদাম বেচে।
শহীদ মিনারে আসি, বাদাম বেচে, ওনার লগে দেখা হইলো। এই যে বাদাম, সুন্দর সুন্দরী মায়ের আইয়া বাদাম খাইবা, টিপ দিবা আর বাদাম বাড়িও। বাই। দেখছেন বেটা কি কামলা, বেটা বুড়ো হয়ে তিন চারবার করতে পারে, আর জোয়ান পোলার একবারে পারে না। আমার কোয়া না, বেটার কোয়া। আমি কি কইছি আপনি কোন বেটা কইছে, দেখছেন? আমি এ বেটারা তোরা খালি কইছে আমি খারাপ, দেখছো তোর নানা কি কয়ে গেল?